তো বুড়া বেটারে বিয়া করছো টাকার জন্য।
প্রেম মানেনা যেন কোনো ধর্ম, জাত, কুল অথবা বয়স। বলছি অসম পরিনিয়ের জুটি রুবাইয়াত ফাতিমা তনি ও সাদাত রহমানের কথাই। স্বামী বৃদ্ধ হলেও তাকে নিয়েই ছিল তনির স্বপ্ন আর পথ চলা। কিন্তু হঠাৎ করেই যেন থমকে যাচ্ছে তাদের সেই জীবনযাত্রা। স্বামীর অসুস্থতায় চোখে মুখে নেমে এসেছে যেন বিরল এক হতাশা। কেননা জীবনের একমাত্র অবলম্বন স্বামীকে হারাতে বসেছেন সোশ্যাল মিডিয়ার আলোচিত উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনি। লাইফ সাপোর্টের জন্য ইতিমধ্যেই তার স্বামীকে এয়ার অ্যাম্বুলেন্সে পাঠানো হয়েছে দেশের বাইরে। সোশ্যাল মিডিয়ায় একজন শীর্ষ নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতিমা তনি। তবে বৃদ্ধ স্বামীকে ঘিরে নানা আলোচনা সমালোচনার মধ্য দিয়েই সমগ্র দেশব্যাপী বিশেষ পরিচিতি তার। সম্পর্ক গড়ে ওঠে শোবিজের বিভিন্ন তারকার সঙ্গেও। বিশেষ করে শাকিব অপুর এক পছন্দের জুটি ছিল তনি এবং সাদাত রহমান। 29 বছরের নারী সংসার বেঁধেছিলেন 67 বছর বয়সের সাদাত রহমানের সঙ্গেই, যে বিষয়টি ছিল ভালোবাসার এক বিরল প্রতিচ্ছবি। কিন্তু সেই জুটির ভবিষ্যৎ নিয়েই তৈরি হয়েছে আশঙ্কা। তনির স্বামী সাদাত রহমান শারীরিকভাবে খুবই অসুস্থ। তার বেঁচে ফেরা নিয়েই তৈরি হয়েছে আশঙ্কা। উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হলেও চরমভাবেই হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন তনি। বৃদ্ধ স্বামীকে নিয়ে লাইভে এসে তনির দুষ্ট মিষ্টি খুনসুটি যেন এখন তার কাছে শুধুমাত্র এক একটা স্মৃতি হিসেবে পরিণত হচ্ছে। স্বামী বৃদ্ধ হলেও রোমান্টিকতায় পরিপূর্ণ ছিল তাদের সুখের সংসার, যে মাধ্যমটিকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় বিশেষভাবেই জনপ্রিয় রুবাইয়াত ফাতিমা তনি। তবে তনির স্বামীর এই অসুস্থতায় দোয়া প্রার্থনা করছে শোবিজের অনেকেই। বিশেষ করে অপু বিশ্বাস তার ব্যক্তিগত জায়গা থেকে এই জুটির জন্য সবসময় দোয়া প্রার্থনা করেন, যার বরাত দিয়ে সাকিবের সঙ্গেও দেখা গিয়েছিল এই নারী উদ্যোক্তাকে। কিন্তু একমাত্র অবলম্বন স্বামীর এই অসুস্থতায় মানসিকভাবে ভেঙে পড়েছেন রুবাইয়াত ফাতিমা তনি।